বিকেলবেলাতে ঘুম থেকে উঠে বাইরের আবহাওয়াটা দেখে এতটাই মন খুশি হয়ে গেল যে হ্যাঁ, অনেক দিন পরে বোধহয় বৃষ্টি আসবে। আর দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, মনে হচ্ছিল কোথাও একটা বৃষ্টি হয়েছে। আর মেঘের অবস্থাটা দেখেছো, এক সাইডে সাদা আর এক সাইডে কীরকম মেঘ জমেছে। যেই সাইডটায় সাদা হয়ে আছে মনে হচ্ছে কোথাও বৃষ্টি হয়েছে। শেষমেশ কিন্তু আমাদেরও বৃষ্টি নেমে গেল। প্রায় 45 মিনিট ধরে আমাদের কিন্তু এখানে বৃষ্টি হয়েছিল। আর দেখো এই যে নিচে গার্ডেন করেছিলাম, সকালবেলা পরিষ্কার করেছিলাম গার্ডেনটা, আজকে বীজ বুনবো বলে সকালবেলা ভেন্ডি লাগিয়ে দিয়ে এসেছি। আর বিকালে ভেবেছিলাম শাক লাগাবো, তারপরে তো এই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো আর বোনা যাবে না। বুনলে কী হবে, সব শাকের বীজগুলো জলে নিয়ে চলে যাবে, ধুইয়ে নিয়ে চলে যাবে, আর লাগালাম না। আর দেখো টিপ টিপ, ভেবেছো তোমরা টিপ টিপ বৃষ্টি হচ্ছে, না গো, খুব তেজে বৃষ্টিটা হয়েছিল। দেখো জলের স্রোত দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে বৃষ্টিটা হয়েছিল। আমি পরে ভিডিওটা করেছিলাম তো তাই একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু প্রথম থেকেই খুব জোরে বৃষ্টি হয়েছিল। আর দেখো এই অনেক দিন পরে বৃষ্টি হয়েছে তো তাই ছেলেরা খেলছে ছাতা নিয়ে। এই যে ছেলে বৃষ্টির পরে বাইরে বেরিয়ে পড়লো। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে কি বলো তো, আমাদের রুমটা না প্রচণ্ড গরম হয়ে যায়। আর যেহেতু আমরা ওপরে থাকি তাই প্রচণ্ড গরম হয়ে যায় রুম। আর যতক্ষণ না ছাদ ওপর ঠান্ডা হয়ে যায় ততক্ষণ আমাদের রুম কিন্তু এরকমই গরম থাকবে, কিছুক্ষণ লাগবে ঠান্ডা হতে। চলো কোনো ব্যাপার নেই। এই যে মেয়ে খেলতিছে, মিট্টি নিয়ে খেলতিছে। মাকে বললাম কি বানাচ্ছ, বলে আমি মিষ্টি বানাচ্ছি। আর দেখো খেলেই যাচ্ছে। আর এই মাটিটা কিন্তু আমাদের মতন চিটচিটে মাটি নয়, তাই খেলতিছে। এটা কিন্তু জল দিয়ে দিলে মনে হবে বাস বালিই পড়ে আছে, মানে মাটি নেই বললে চলবে। তো এরা খেলতিছে, খেলে নিক, তারপরে যাব ওপরে, কারণ এখন তো গরম, কোয়ার্টার তো রুমগুলো তো গরম। আর দেখো আমাকে দেখাচ্ছে হাতগুলো, আমার পাশেই ছেলেটা থাকে কোয়ার্টারে, তো দেখাচ্ছে দেখো আন্টি আমার হাতে কিন্তু কাদা নেই। বললাম এগুলো কি, বলে এগুলো তো ঝেড়ে দিলে চলে যাবে। তাই মেয়ে দেখাচ্ছে ঝেড়ে দিলে চলে যাবে। আমাদের মতন যেহেতু এগুলো কাদা নয়, তো খেলছে। আমি বলি ঠিক আছে খেলে নাও কিছুক্ষণ, তারপরে যাওয়া হবে ওপরে। আর মেয়ে তো নিচে এলে ওপরে যেতেই চায় না, কেন জানি না। সবাইকে দেখতে পায় তো ওপরে তো মনে হয় পুরা পাখির পিঁজরা, পুরো মানে ভিতরেই থাকে এরকম মনে হয়। চলো এই যে ছেলেগুলো খেলতিছে, এরাও শুধু এরকম, বাস একটু টাইম পেলেই খেলতে চলে এলো। কি করবে সারাদিন বরাবর ঘরের মধ্যে কি করবে বলো তো। আর এই যে বৃষ্টিটা হয়েছে, মনে হচ্ছে কিছু ভালো মন্দ খাওয়া যাক, তাই এসে নিচ থেকে ওপরে এসে বানিয়ে ফেললাম রাতের খাবার লুচি আর পনিরের সবজি। এই লুচিটা কিন্তু আমি ভাজছি আটার, মানে আটা দিয়ে, ময়দা দিয়ে বানাচ্ছি না। ময়দা কিন্তু খেলে শরীরকে প্রচণ্ড পরিমাণে খারাপ করে দেয়। তাই আমি আটার একটা একটা করে যে লুচি বেলে নিচ্ছি, বেলে ভেজে তারপরে আমরা খেয়ে নেব। আটাটা হলে খুব ভালো হয়, ভালো বলো যাই বলো, তেলের জিনিস ততটা তো ভালো হয় না, তবুও মন তো করে কোনো এক সময় চলো ঠান্ডা পড়েছে এখন একটু লুচি খাওয়া যাক, তাই আজকে লুচি বানিয়ে নিচ্ছি। যেহেতু বিকেলবেলাতে বৃষ্টি হয়েছিল তাই এতবেলা লুচি বানাচ্ছি, একদিকে লুচি আর একদিকে সবজি। চলো এই যে ছেলের থালিটা বেড়ে দিলাম, লুচি আর পনিরের সবজি। চলো আমরা খেয়ে নিই, তোমরা তখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, চলো বাই।